আসসালামু আলাইকুম, welcome করছি this is Rasel YouTube চ্যানেলের পক্ষ থেকে। আমি রাসেল মাহমুদ। স্ক্রিনে একটি কমেন্টস দেখতে পাচ্ছেন, তুহিন শেখ এই ভাই কমেন্টস করেছেন, লিখেছেন, আমার বয়স বাইশ, আমি আট লাখ টাকা খরচ করে বিদেশে যাব নাকি ড্রাইভিং শিখে নিজের গাড়ি কিনে চালাবো, একটু জানাবেন প্লিজ। অসংখ্য ধন্যবাদ কমেন্টস করার জন্য। প্রবাসে যাওয়া নাকি দেশে থেকে গাড়ি চালানো, এই বিষয়ে আমি অলরেডি অনেক ভিডিও করছি, হয়তো দুই তিনটা ভিডিও করছি, সেখানে আমি বিস্তারিত বলছি। তারপরও এরকম যারা বয়সী আছেন, বাইশ বছর পঁচিশ বছর, যারা দেশে কিছু করতে পারেন নাই বা করছেন না, বাহিরে যাওয়ার চিন্তাভাবনা আছে, তাদের জন্য এই ভিডিওটি। তো এখানে সে বলছে আট লাখ টাকা খরচ করে বিদেশে যাবে নাকি ড্রাইভিং শিখে তারপর গাড়ি চালাবে, নিজের গাড়ি নিজে আর কি, সেটা বলতে চাইছে। তো এখানে যারা আসলে এই বয়সের আছেন, যারা অলরেডি গাড়ি চালাতে পারেন, তাদের জন্য একটা ভিন্ন কথা। আর যারা এই বয়সে আছেন কিন্তু গাড়ি চালাতে পারেন না, তাদের জন্য ভিন্ন কথা। শুধু গাড়ি চালাতে পারলেই হবে না, গাড়ি সম্পর্কে ভালোভাবে জানতে হবে, বুঝতে হবে, এবং কি গাড়ির ব্যবসা বুঝতে হবে। এক গাড়ি চালানো, ভালো গাড়ি চালানো আর হচ্ছে গাড়ির ব্যবসা, এই দুটো কিন্তু আলাদা জিনিস, দুটো কিন্তু এক না, এটা আগে বুঝতে হবে। যদি বুঝেন যে আমি ভালো গাড়ি চালাতে পারি তাহলেই তো আমি এই গাড়ির ব্যবসায় নামলে আমি গাড়ির ব্যবসাটা করতে পারবো, এটা ভুল ধারণা। গাড়ি অনেকে আছে গাড়ি চালাতে পারে না কিন্তু গাড়ির বিজনেস করে, বা গাড়ি দেখা যায় যে তার গাড়ি আছে, দশটা গাড়ি আছে, রেন্টে গাড়ি ভাড়া দেয়, ড্রাইভার রেখে চালায় রেন্টে গাড়ি, সে কিন্তু একজন ড্রাইভার থেকে গাড়ির ব্যবসাটা ভালো বুঝে। তো যিনি তুহিন ভাই আছেন, আপনি বয়স হচ্ছে বাইশ, বয়সটাও বেশি না, তো সেক্ষেত্রে আপনি যদি গাড়ি ড্রাইভিং শিখে তারপর গাড়ি চালান, এই ড্রাইভিং শেখার পাশাপাশি কিন্তু গাড়ির বিজনেসটাও আপনার শিখতে হবে। এখন বলতে পারেন যে ভাই আমি তো গাড়ি উবার বা Pathao তে রাইড শেয়ারিং করবো, এখানে শেখার বা বোঝার কি আছে? এখানেও শেখার আছে, বোঝার আছে। এখন আপনি কতটুকু রাস্তা চেনেন, কতটুকু আপনি শহর অলিগলি চিনেন, সেটাও একটা বিষয় থাকে। আবার আপনি নতুন ড্রাইভার হিসেবে কেমন চালাতে পারবেন, কি করতে পারবেন, সেটাও একটা বিষয় থাকে। এজন্য আমি বলি যে আট লাখ টাকা খরচ না করে যদি আপনার অপরচুনিটি থাকে যে আপনি বিদেশ যেতে পারবো বা ভালো টাকা একটা স্যালারি থাকবে, ভালো টাকা স্যালারি পাবো, সেক্ষেত্রে আমি বলবো সকলকেই যারা বিদেশ যাওয়ার চিন্তাভাবনা আছে, আট লাখ টাকা বা দশ লাখ টাকা এরকম গাড়ি কেনার থেকে আপনারা আগে প্রবাসে যেতে পারেন, বিদেশে যেতে পারেন যদি ওরকম ভালো একটা অপরচুনিটি থাকে তাহলে। আর যদি মনে করেন যে আমার কথা শুনে যদি আমি আজকে বলি না ভাই বিদেশ যাওয়া লাগবে না, আপনার পরিবারের কাছেই থাকেন, পরিবারের কাছে থেকে আপনি গাড়ি কিনেন এই টাকাটা ইনভেস্ট করে, তারপর দেখা যাবে আপনি গাড়ি বিজনেসটা ভালোভাবে করতে পারলেন না বা ভালোভাবে গাড়ি চালাতে পারলেন না, আপনার টাকাটা লস। আর একটা গাড়ি কেনার পরে আট লাখ টাকা আজকে কিনবেন, কালকে কিন্তু আট লাখ টাকা বিক্রি করতে পারবেন না, গাড়িটা টাকা কম বিক্রি করতে হবে। তো সেক্ষেত্রে বলবো যে আমার কথা শুনে কেউ আসলে বিজনেসে আসবেন না বা গাড়ি কিনবেন না। আমি সকলকেই বলি যারা এই বিদেশ যেতে চান এবং কি বিদেশ যাবেন নাকি বাড়িতে থেকে গাড়ি কিনে চালাবেন, সকলকেই আমি বলি যে আপনারা যদি এরকম সুযোগ থাকে, ভালো বেতন পাবেন, ভালো স্যালারি পাবেন, সে ভালো একটা রাষ্ট্রে যাবেন, তো সেক্ষেত্রে আপনারা যেতে পারেন। আর যদি মনে করেন না আমি বিজনেস বুঝবো বা বুঝি, ভালো চালাতে পারবো, আইডিয়া আছে বা ফ্যামিলি কোনো ব্যাকগ্রাউন্ড আছে যারা এই গাড়ির লাইনে যুক্ত আছে, তো সেই ক্ষেত্রে আমি বলি যে ঠিক আছে, তাহলে আপনি এই বাজেটে একটা গাড়ি কিনে আপনি এই পেশায় আসতে পারেন। তো অসংখ্য ধন্যবাদ তুহিন শেখ ভাই, আপনি হয়তো আমি আশা করি আপনি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। তো এখন টাকা আপনার, সিদ্ধান্ত আপনার হাতে। আমি আবারও বলছি, যদি ভালো অপশন থাকে বিদেশে সেক্ষেত্রে আপনি বিদেশ যেতে পারেন। আর যদি না ওরকম নড়বড়ে অপশন আছে, নড়বড়ে সিদ্ধান্ত, সেক্ষেত্রে আপনি এরকম একটা স্টেপ নিতে পারেন, আপনাকে স্বাগতম। তো আজকের মতো বিদায় নেব, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যারা এই পর্যন্ত সে ভিডিওটি দেখেছেন, ভিডিওটির সাথে ছিলেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি লাইক করে শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।